আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাত্র দেড় গজ কাপড় দিয়া চার থেকে পাঁচ বছর মেয়েদের জন্য এই সুন্দর জামার ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। এখান থেকে প্রথমে আমাদের জামার হাফ বডিটা কেটে নিতে হবে। তো এখানে আমি দশ ইঞ্চি কাপড় নিয়ে দেখেন কাপড়ের খোলা অংশ থেকে কিন্তু কাপড়টা এরকম করে ভাঁজ করে নিতে হবে। তারপর এখানে পাঁচ ইঞ্চি একটা দাগ দিতে হবে। এখান থেকে নিচের দিকে আমি পাঁচ ইঞ্চি একটা দাগ দিব। তারপর এই দাগটা নিচের দিকে এইভাবে সোজা করে উপরের দিকে টেনে দিব। এখানে সাড়ে ছয় ইঞ্চি, নিচে ছয় ইঞ্চি, এভাবে দাগগুলোকে দিয়ে দিব। আমি এই জামাটি তৈরি করতেছি যাদের চার বছর তাদের জন্য। আপনারা কত বছরের জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব। তো এভাবে প্রথমে পিছনের পাট কাটিং করে নিতে হবে। তারপর পিছনের পাট সামনের পাটের উপরে এভাবে রেখে সামনের পাটটি কাটিং করতে হবে। এখানে দুই ইঞ্চি এই গলার লাম্বাটি দিতে হবে, আড়াই ইঞ্চি পরিমাণ। তো এখানে জামার পিছনের গলায় আমরা চেইন বসাবো, তার জন্য এখান থেকে গলাটা আমরা ছোট করে নিতেছি। তো এখানে প্রথমে আমাদের পিছনের পাটের চেইনটি লাগাই নিতে হবে। তো দেখেন এখান থেকে পিছনের একটি পাট নিতে হবে। পিছনের একটি পাট নিয়ে এখানে চেইনের উপরে কাপড়টা ভাঁজ দিয়ে এরকম বসিয়ে দিতে হবে। তো চেইনটি এমনভাবে লাগাবো যাতে চেইনগুলো চেইনটা না দেখা যায় সেলাই করার পরে। এই জামার পিছনের দিকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে চেইন লাগানো আছে, কিন্তু চেইনটি বোঝানো বোঝা যাইতেছে না। তো আমিও ঠিক সেইভাবে চেইনটি লাগানোর চেষ্টা করব। তো দেখেন চেইনটা কিন্তু এখানে এইভাবে লাগাইলে চেইনটা দেখা যাবে না, মানে কাপড়টা এরকম ভাঁজ দিয়ে চেইনের উপর রেখে এক ফিট ভিতরে কাপড়টা ঢুকিয়ে দিয়ে তারপরে সেলাইটা করবেন, ঠিক আছে। তো এখান থেকে পিছনের পাটে চেইনটা লাগানো হয়ে গেছে। এখানে চেইনের মাথাটা কেটে দিতে হবে। তারপর এখান থেকে সামনের পাট নিতে হবে। এখান থেকে শোল্ডারটা আমাদের লাগাই দিতে হবে। এভাবে নখ দিয়ে ফিনিশিং করে দিতে হবে। এভাবে দোনো পাশের শোল্ডার আমাদের লাগিয়ে নিতে হবে। আমি আপনাদের বোঝানোর জন্য একটি করে সেলাই দিতেছি। তারপর এখান থেকে সোয়া দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি পরিমাণ একটা চওড়া কাপড় নিতে হবে। তো কাপড়টা কিন্তু আড়া বিলে কাটিং করতে হবে, ঠিক আছে। তো তারপর কাপড়টা দুই ভাঁজ করে কাপড়ের মাথা দিয়ে দেখেন আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে এই জামার উল্টো সাইডে কিন্তু আমি এই কাপড়টা বসাই নিতেছি। আমি যেইভাবে বসাই নিতেছি আপনারাও এইভাবে বসাই নেবেন। তো এই মাথা দিয়েও কিন্তু কাপড়ের মাথায় এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে ভাঁজ দিয়ে কেটে দিতে হবে। তারপরে ভিতরে বাড়তি কাপড় থাকলে সেই বাড়তি কাপড়টা কেটে দিতে হবে, ঠিক আছে। আমি যেভাবে বাড়তি কাপড়গুলো কেটে দিয়েছি আপনারাও এইভাবে বাড়তি কাপড়গুলা কেটে দিবেন। তো এখানে দেখেন এই ভাও দিকে আমাদের এই গলার পট্টিটা বসায় নিয়ে একটি সেলাই করে দিতে হবে। আমি যেইভাবে সেলাই করতেছি আপনারা যদি এইভাবে সেলাই করেন তাহলে কিন্তু জামাটা হুবহু এরকমই হবে। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হবে। তো দেখেন সামনের পাট পিছনের পাট আমি সেলাই করে নিয়েছি, গলাটাও সেলাই করে নিয়েছি। তাই এবার আমি আপনাদেরকে জামার হাতাটা তৈরি করে দেখাবো। জামাটার হাতার দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন হাতার মাথায় কিন্তু রাবার লাগানো এবং গোড়াতে কুচি দেওয়া আছে, ঠিক আছে। তো এই সিস্টেমে কিন্তু আমি হাতাটা লাগিয়ে নিব। তো কাপড়টাকে চারি পাটে ভাঁজ করে নিয়েছি। তারপর এখান থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড়ের লম্বা নিব, মানে হাতাটা লম্বা নিব, ঠিক আছে।
তারপরে এইভাবে কিন্তু দুইটা হাতা কাটিং করে নিয়েছি। আমি আপনাদেরকে একটা হাতা তৈরি করে দেখাবো। তো হাতার মাথা কিন্তু ওড়নার মতো চিকন করে ভেঙে সেলাই করতে হবে। ওড়না যেভাবে চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করেন, হাতার মাথাটা এইভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে নেবেন। তারপরে চিকন একটা রাবার নেবেন, মানে যে রাবারটা টান দিলে বলে, তো সেরকম একটা রাবার নিয়ে দেখেন আমি রাবারটা টান দিয়ে টান দিয়ে কাপড়ের উপরে সেলাই করে দিলাম। তো দেখেন আমাদের রাবারটা কিন্তু কুচি কুচি হয়ে গেছে, যা দেখতে এই মেয়ের ফরনের জামার হাতাটার মতোই কিন্তু এই হাতাটা রাবারটা আমি লাগাই নিয়েছি। তো এখানে দেখেন রাবারটাকে সুন্দর করে লাগানোর পরে হাতার উপরের দিকে দেখেন আমি একটা টিকিন দিয়ে দিব, মানে সমান মাঝখানে একটা টিকিন দিতে হবে। তো সমান মাঝখানে আমি একটা টিকিন দিয়ে দিলাম। তো এবার কি করতে হবে দেখেন, এই যে বডি হাফ বডির বাঁ দিক থেকে কিন্তু আমি এটা লাগাই নিতেছি। তো এখানে প্রথমে সেলাই করে আড়াই ইঞ্চি সেলাই করার পরে আড়াই ইঞ্চি সেলাই করার পরে বাকি কাপড়টা কুচি দিয়ে ফেলতে হবে। তো দেখেন আমি কিন্তু ছোট ছোট কুচি দিতেছি। আমি যেভাবে কুচিগুলা দিতেছি আপনারাও ঠিক এইভাবে কুচিগুলা দিয়ে দিবেন, তাহলে দেখতে কিন্তু হুবহু এই জামাটার মতোই হবে। তো দেখেন এই পাশেও কিন্তু আমাদের আড়াই ইঞ্চি বাড়তি রাখতে হবে, ঠিক আছে। তো এইভাবে সেলাইটা দেওয়ার পর দেখেন আমি আপনাদেরকে বুঝাই, হাতার মাথায় আমাদের লাল কাপড়টা দেওয়া আছে, এই লাল কাপড়টার উপরে কিন্তু আমাদের চাপ সেলাইটা দিতে হবে। তো হাতার উপরে চাপ সেলাইটা দিলে আমাদের এই হাতাটা দেখতে খুব সুন্দর হবে, আর কুচিগুলা কিন্তু ভাঁজে পড়ে থাকবে, ঠিক আছে। তো এই পাশের হাতাটা আমি যেইভাবে লাগাই নিয়েছি, এই পাশের হাতাটাকেও আমি একই সিস্টেমে সেলাই করে লাগাই নিব। দুইটা ভিডিও দুইটা কাজ দেখাতে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে, এই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম একটা লাগায়া। তো তারপরে এক পাশের বডি আপনারা সেলাই করে দিবেন, দোনো পাশের বডি প্রথমে সেলাই করবেন না, এক পাশের বডি সেলাই করে দিবেন। তো আমি যেভাবে সেলাই করতেছি আপনারা ওইভাবে সেলাই করে নেবেন। তো দেখেন আমি এক পাশের বডি এখান থেকে সেলাই করে নিয়েছি, আর এক পাশটা খালি রাখবেন। এখানে যে জামাটা দেখতে পাচ্ছেন তিন বছর মেয়েদের জন্য এই জামাটা সুন্দর করে তৈরি করে নিয়েছি। এই জামার ভিডিওটা আমার চ্যানেলের ভিতরে বা পেজের ভিতরে কিন্তু এই ভিডিওটা আছে, চাইলে আপনারা সেইখান থেকে ভিডিওটা দেখতে পারেন। তো তারপরে দেখেন এখান থেকে একটা কাপড় নিতে হবে। এই কাপড়টা আমরা এখান থেকে চার ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। তো এখানে আমরা চার ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এখানে আমরা এটা কেটে নিব। তো এরকম কিন্তু আমাদের যেই কটা প্রয়োজন হবে, মানে আপনার জামার লম্বা অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। তো এখানে দেখেন আমি চারটা নিতেছি, আপনারা আপনাদের যেই কয়টা লাগবে সেই কয়টা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা একটা নিয়ে নিব। একটা নিয়ে এখানে দেখেন আমার হাতে একটা সুই আছে, এই সুই দিয়ে আমি ছোট ছোট করে কুচি দিতেছি। এই জামাটার দিকে লক্ষ্য করলে দেখবেন বুঝতে পারবেন বুকের কাছে মানে একটা পাটে কিন্তু কুচি দেওয়া আছে, ঠিক আছে। সেই কুচিটাই কিন্তু আমি এখানে দিতেছি। আমি যেভাবে কুচিটা দিতেছি আপনারাও এইভাবে কুচিটা দিয়ে দিবেন, একেবারে ছোট করে কুচি দিবেন। কুচিগুলার সব দিক মানে সব পাশ যেন সমান থাকে, কোনো পাশ বাড়তি কম যাতে না থাকে, তাহলে কিন্তু দেখতে ভালো দেখা যাবে না। তো দেখেন আমাদের কিন্তু কুচি দেওয়া হয়ে গেছে। এবার এটার সাথে এটা মাপ দিব, দেখেন অ্যাকুরেট আছে। তো এবার কি করতে হবে দেখেন বাঁ দিক থেকে আমাদের এই কুচির পাটটা লাগাই নিতে হবে। তো আমি প্রথমে এখানে কুচি দেওয়ার সময় যে সেলাইটা দিয়েছি ওই সেলাইটার উপর দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দিব, ঠিক আছে। তো সুন্দর করে বসাই নিয়ে আপনারা কুচিটা ভালো করে দিয়ে দিবেন, মানে আগে তো কুচি দিয়ে ফেলতে হবে।
তারপরে আপনারা সুন্দর করে এই পাটটা বসায় নেবেন, ঠিক আছে। তো দেখেন এই পাটটা কিন্তু এখানে আমি বসাই নিয়েছি। এবার এই পাটের নিচে কিন্তু লাল কাপড় দিতে হবে, ঠিক আছে। তো এই জন্য এটার মাপেই কিন্তু আমাদের লাল কাপড়গুলো কেটে নিতে হবে, মানে যেই কয়টা প্রয়োজন হবে ওই কয়টা নেবেন, আপনাদের জামার লম্বা অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। তো আমার এই জামার লম্বাটা কিন্তু সাতাইশ ইঞ্চি হবে, ঠিক আছে। এই জামার লম্বাটা হবে সাতাইশ ইঞ্চি পরিমাণ। আমি এই জামাটা তৈরি করতেছি যাদের চার বছর, যাদের চার থেকে পাঁচ বছর, তাদের জন্য কিন্তু আমি এই জামাটা তৈরি করতেছি। এখন বলতে পারেন যে ভাই আমি তিন বছরের জন্য কতটুকু নিব? তো আপনি এটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাকে বুঝিয়ে দিব যে তিন বছর, আড়াই বছর, দুই বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হবে, কোন পার্ট মানে নিচের পার্ট কত ইঞ্চি নেবেন, বুকের পার্ট কত ইঞ্চি নেবেন। তো দেখেন একটার পরে একটা কিন্তু আমাদের বসায় নিয়ে সেলাই করতে হবে। প্রথমে টিয়া কালার কাপড়টা দিয়েছি, তারপর লাল কাপড়টা দিয়েছি, তারপর টিয়া কালার কাপড়টা, তারপর লাল কাপড়টা, মানে একটার পর একটা কাপড় দিতে হবে আমাদের, ঠিক আছে। ডিজাইন অনুযায়ী কিন্তু সেলাই করতে হবে। এই ফটোতে দেখেন একটার পর একটা ডিজাইন করা কিন্তু সেলাই করেছে। তো আমি ঠিক ওইভাবেই কিন্তু একটার পর একটা কাপড় লাগাই নিতেছি। কাপড়গুলো কিন্তু আমি এখান থেকে চার ইঞ্চি পরিমাণ নিয়েছি, ঠিক আছে। সাতাইশ ইঞ্চি পরিমাণ কাপড়টা জামাটা লম্বা হবে, তো এই জন্য আমি এই কাপড়গুলো নিয়েছি, পাটগুলো নিয়েছি চার ইঞ্চি পরিমাণ। যদি আপনাদের জামার লম্বা আরো বেশি হয় তাহলে এই পাটগুলো বাড়িয়ে নেবেন, যদি লম্বা কম হয় তাহলে কিন্তু এই পাটগুলো কমিয়ে নেবেন। তো আমাদের সবগুলো পাট কিন্তু সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার জামার বডি আমরা সেলাই করে দিব। তো জামার বডিটা প্রথমে কিন্তু এক পাশের বডি কিন্তু সেলাই করা আছে, এবার কিন্তু যেই পাশটা সেলাই করা নাই ওই পাশটা সেলাই করতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি ডাবল সেলাই করে দেবো, আপনারা যাতে বুঝতে পারেন এই জন্য একটা সেলাই দিয়ে দিলাম। তো এই জামার হাতাগুলোও কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার জামার নিচটা দেখেন আমি হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে একটা সেলাই দিতেছি। তো আপনারা হচ্ছে কিন্তু চাইলে এরকম দেড় গজ কাপড় দিয়ে, আমার এখানে টোটালে মাত্র দুই হাত বহরের দেড় গজ কাপড় নিয়েছি, ঠিক আছে। দেড় গজ কাপড় দিয়ে কিন্তু এই সুন্দর জামার ডিজাইনটি আমি তৈরি করে।